আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার ভিডিওটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। এই শুভেন্দু অধিকারী আবার মিথ্যা কথা বলা শুরু করে দিয়েছে, মানুষকে বোকা বানানো শুরু করে দিয়েছে। সামনেই ভোট রয়েছে বিধানসভা, এই ভোটের আগে তো মিথ্যা প্রতিশ্রুতি দিতে হবে, হিন্দু ভোটকে এক জায়গায় আনতে হবে, হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ ঘটিয়ে, যার ফলে উনি বুজুং বাজুং বক বক করছে, মানে ভুল ভাল বকছে। আপনারা দেখেছেন এই যে উত্তরবঙ্গকে নিয়ে শুভেন্দু অধিকারী কি বলেছেন? বলেছেন উত্তরবঙ্গের যে 54টা না 56টা বিধানসভা রয়েছে, তার মধ্যে 54টা বিধানসভা কেন্দ্র নাকি বিজেপির দখলে যাবে, আর তৃণমূল নাকি মাত্র দুটো বিধানসভা পাবে। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা এই শুভেন্দু অধিকারীর এই ডায়লগ বাজিগুলো শুনেছেন, আপনারা কেউ বিশ্বাস করেন? আরে আমার তো মনে হয় বিজেপির যারা সমর্থক রয়েছেন তারাও বিশ্বাস করেন না যে বিজেপি উত্তরবঙ্গে 54টা আসন পেতে পারে। আপনারা যদি দেখেন 2021-এ ওই 30টা না 32টা বিধানসভা আসন বিজেপির দখলে ছিল, তারপরে কমতে কমতে আপনারা জানেন কি অবস্থা, এবং এমপির সংখ্যাও আপনারা জানেন। আমার অন্য একটা প্রশ্ন রয়েছে, এই যে বিজেপির ওই যে 30টা না 31টা বিধায়ক ছিল, কি উন্নয়ন করেছে উত্তরবঙ্গে? বিজেপির এমপিগুলো কি জন্যে বসে রয়েছে? ঘাস কাটতে বসে রয়েছে। পশ্চিমবঙ্গে সরকারে নয় তৃণমূল রয়েছে, কিন্তু উত্তরবঙ্গে যখন বিজেপির এমএলএ বেশি, এমপি বেশি, আপনাদেরকে জিজ্ঞাসা করছি যারা উত্তরবঙ্গের মানুষ রয়েছেন, এমন কি কাজ করেছে আপনারা বলুন তো? একটা ভালো কাজ বলে দিন যে বিজেপি বা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গের জন্য করেছে। একটা কাজ করেছে কি বলুন তো? আপনাদের ওখানে যারা মুসলিম ভাই বোনেরা রয়েছে তাদের সঙ্গে আপনাদের বিভেদ ঘটিয়েছে, আপনাদের মধ্যে বিষ ঢুকিয়েছে যে আপনি হিন্দু, আপনাকে মুসলমানকে ঘৃণা করতে হবে, হিন্দু রাষ্ট্র গঠন করতে হবে। তাছাড়া কিন্তু উন্নয়নমূলক কোনো কাজ করেনি। চা কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, চা শিল্প আপনারা জানেন কি অবস্থায় রয়েছে। এই দুটো দল কি করেছে আপনাদের জন্যে? কর্মসংস্থান হয়েছে কি? পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বেড়েছে, কটা কলকারখানা হয়েছে, শিক্ষার উন্নতি মানে শিক্ষার মান কি ওপরে উঠেছে? একবার ভাববেন আপনারা। আর এই শুভেন্দু অধিকারী বড় বড় ডায়লগ মারছে নাকি 54টা আসন বিজেপি পাবে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বাম কংগ্রেসের কি শক্তি নেই রায়গঞ্জে, দক্ষিণ দিনাজপুরে? আপনাদেরকে জিজ্ঞাসা করছি, মালদা উত্তর, মালদা দক্ষিণ, এবারে লোকসভা তো দেখেছেন, কিন্তু বিধানসভা ভিত্তিক যে রেজাল্ট, সেই রেজাল্টের দিকে কি চোখ রেখেছেন?
তার মানে শুভেন্দু অধিকারী ভালো মতোই জানে বাম কংগ্রেস এবারে খেলা দেখাতে পারে উত্তরবঙ্গে, যার ফলে এইভাবে ভুল ধারণা মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বাম কংগ্রেস উত্তরবঙ্গে যদি একসঙ্গে লড়ে, সম্ভাবনা প্রবল, কতগুলো আসন পেতে পারে। মানে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তিনটে বিধানসভা কেন্দ্র এমন রয়েছে, হাড্ডাহাড্ডি ফাইট হতে চলেছে। তিনটে দলের মধ্যে হাড্ডাহাড্ডি ফাইট হতে চলেছে। এখানে বুকে হাত দিয়ে কোনো দল বলার ক্ষমতা নেই যে আমি জিতবো, মানে ওই নির্দিষ্ট দলটা ওই বিধানসভা কেন্দ্রগুলো জিতবে। আমি বলছি গোয়ালপোখার বিধানসভা কেন্দ্র, আমি বলছি করণদিঘি বিধানসভা কেন্দ্র, আমি বলছি চাকুলিয়া বিধানসভা কেন্দ্র। 2024 যে লোকসভা নির্বাচন হয়েছে, এই নির্বাচন যদি দেখেন, এই তিনটে বিধানসভা কেন্দ্রে আপনারা যদি দেখেন বাম কংগ্রেস একসঙ্গে লড়েছিল। বিজেপি, তৃণমূল এবং এই বাম কংগ্রেসের ভোট পার্সেন্টেজটা আপনাদের একবার দেখাচ্ছি, তারপরে আপনারা হিসাব করে নেবেন সত্যিই কি বিজেপি জেতার জন্যে এগিয়ে রয়েছে। গোয়ালপুকুর বিধানসভা কেন্দ্রে ভিক্টর দাঁড়িয়েছিল, যদি আপনারা দেখেন 66,888টা ভোট পেয়েছে। কল্যাণী কৃষ্ণ দাঁড়িয়েছিল তৃণমূলের হয়ে, 67,554টা ভোট পেয়েছে। আর বিজেপির কার্তিক চন্দ্র পাল 31,884টা ভোট পেয়েছে। এবারে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, বিজেপির প্রার্থী 31,800 ভোট পেয়েছে, আর ভিক্টর মানে কংগ্রেসের প্রার্থী, বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী 66,888টা ভোট পেয়েছে। কে এগিয়ে রয়েছে? তার মানে শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলছে। এবারে চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে দেখুন, এই চাকুলিয়া বিধানসভা কেন্দ্রে ভিক্টর মানে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী 59,825টা ভোট পেয়েছে, বলতে গেলে 60,000 ভোট পেয়েছে। তৃণমূলের প্রার্থী 58,653টা ভোট পেয়েছে, বিজেপির প্রার্থী 51,774টা ভোট পেয়েছে। এই বিধানসভা কেন্দ্রেও যদি দেখেন ভিক্টর এগিয়ে রয়েছে, মানে জিতে রয়েছে। করণদিঘি বিধানসভা কেন্দ্রে যদি আপনারা দেখেন, এখানে একটু ফাইটটা হাড্ডাহাড্ডি হবে 2026-এ। ভিক্টর পেয়েছে 55,000, তৃণমূলের প্রার্থী 64,000 এবং কার্তিক চন্দ্র পাল পেয়েছে 86,000 ভোট। এই একটা বিধানসভা কেন্দ্র যেখানে দেখলাম যে এগিয়ে রয়েছে বিজেপি। তবে এতটাও কম নয় যে লড়াই একদম হবে না, এখানেও লড়াইটা হাড্ডাহাড্ডি হবে। তাই আপনাদেরকে বলছি, এই দক্ষিণ দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে আপনারা দেখে নেবেন, এই তিনটে বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস যদি একসঙ্গে লড়ে, লড়াইটা হাড্ডাহাড্ডি হবে এবং প্রমাণ আপনাদের সামনে যে শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলছে। এরপরে মালদা দক্ষিণ, এই মালদা দক্ষিণ থেকে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী দাঁড়িয়েছিলেন এবং এই একমাত্র লোকসভা কেন্দ্র কংগ্রেসের দখলে রয়েছে। এই লোকসভা কেন্দ্রের মধ্যে 7টা বিধানসভা কেন্দ্র রয়েছে। এই 7টা বিধানসভা কেন্দ্রের রেজাল্ট যদি দেখেন 2024 লোকসভার নিরিখে, তাহলে আপনারাও বুঝে যাবেন শুভেন্দু অধিকারী ডাহা মিথ্যা কথা বলছে, কোনো কাজ না করে ভোট পাওয়ার ধান্দা, মানে ফ্রিতে সব কিছু পাওয়ার ধান্দা, টাকা ঢালে আর সব কিছু হয়ে যায়, মানে এমনই ভাবে হয়তো মানুষকে। যাই হোক, এই বিধানসভা কেন্দ্রের রেজাল্টটা একবার দেখুন। মানিকচক বিধানসভা কেন্দ্র, এই মানিকচক বিধানসভা কেন্দ্রে ঈশা খান চৌধুরী পেয়েছিলেন 73,546টা ভোট এবং তৃণমূলের প্রার্থী 33,000 সামথিং ভোট পেয়েছে এবং বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র উনি 82,000 মতো ভোট পেয়েছিলেন। এখানে এগিয়ে রয়েছে, তবুও যদি দেখেন অ্যারাউন্ড 9,000 ভোটে পিছিয়ে রয়েছে ঈশা খান চৌধুরী। মানে লড়াইটা এই বিধানসভা কেন্দ্রে যদি দেখি বিজেপির সঙ্গে তৃণমূলের নয়, বিজেপির সঙ্গে বাম কংগ্রেসের রয়েছে। এরপরে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্র, যেখানে ঈশা খান চৌধুরী 77,235টা ভোট পেয়েছে এবং বিজেপির প্রার্থী 43,000 ভোট পেয়েছে, তৃণমূলের প্রার্থী 31,000 সামথিং ভোট পেয়েছে। সুজাপুর বিধানসভা কেন্দ্রে ঈশা খান চৌধুরী 1,29,420টা ভোট পেয়েছে, তৃণমূলের প্রার্থী 35,000 ভোট পেয়েছে আর বিজেপির প্রার্থী 18,000 ভোট পেয়েছে। ফালাকাটা বিধানসভা কেন্দ্রে 87,000-এর ওপরে ভোট পেয়েছে ঈশা খান চৌধুরী, 87,765টা। বিজেপির প্রার্থী 47,232টা ভোট পেয়েছে, তৃণমূলের প্রার্থী 36,931টা ভোট পেয়েছে। তারপরে যদি দেখেন শামশেরগঞ্জ, যেখানে 83,619টা ভোট পেয়েছে ঈশা খান চৌধুরী, তৃণমূল ভোট পেয়েছে 59,805টা, বিজেপি ভোট পেয়েছে 28,000 মতো ভোট পেয়েছে। আরও অনেক বিধানসভা রয়েছে এর মধ্যে, যেমন বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে, এখানেও হাড্ডাহাড্ডি ফাইট, বিজেপি বুকে হাত দিয়ে বলতে পারবে না যে জিতে যাবে। ইংলিশ বাজার, এখানে বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে, তবে আমি মনে করি এখানেও হাড্ডাহাড্ডি ফাইট হবে। তার মানে শুভেন্দু অধিকারী পুরোটাই ঢপের চপ দিচ্ছে। এবারে মালদা উত্তর, মালদা উত্তরে 4টে বিধানসভা কেন্দ্র এমন রয়েছে বাম কংগ্রেস দারুণ রেজাল্ট করেছে, যেখানে বাম কংগ্রেস ফাটাফাটি রেজাল্ট করেছিল আর এই শুভেন্দু অধিকারী মিথ্যা প্রচার করছে। যদি আপনারা দেখেন চাঁচল বিধানসভা কেন্দ্রে 67,265টা ভোট পেয়েছিল বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী 50,000 ভোট পেয়েছে। তৃণমূলের প্রার্থী 66,000 মতো ভোট পেয়েছে। মানে এই চাঁচল বিধানসভা কেন্দ্রে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী এগিয়েছিল। হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্রে 74,000-এর বেশি ভোট পেয়েছে এই বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। বিজেপি পেয়েছে 49,000 সামথিং, আর তৃণমূলের প্রার্থী 59,000 সামথিং ভোট পেয়েছে, এখানেও জিতে রয়েছে। এবারে যদি দেখেন মালতীপুর বিধানসভা কেন্দ্রে 77,720টা ভোট পেয়েছে, বিজেপির প্রার্থী 36,000 ভোট পেয়েছে, তৃণমূলের প্রার্থী 61,000 ভোট পেয়েছে। রাতুয়া বিধানসভা কেন্দ্রে 91,880টা ভোট পেয়েছে, বিজেপির প্রার্থী 57,000 ভোট পেয়েছে, তৃণমূলের প্রার্থী 58,000 ভোট পেয়েছে। মানে এই বিধানসভা কেন্দ্র এগিয়ে রয়েছে। হ্যাঁ, মালদাতে অনেকটাই পিছিয়ে রয়েছে বাম কংগ্রেস, হাবিবপুরে অনেকটাই পিছিয়ে রয়েছে বাম কংগ্রেস, যেখানে তৃণমূল ভালো রেজাল্ট করেছে, বিজেপিও ভালো রেজাল্ট করেছে। গাজল বিধানসভা কেন্দ্রে এখানেও তৃণমূল বিজেপি ভালো রেজাল্ট করেছে। আর বাদবাকি চারটে বিধানসভা কেন্দ্র যেটা বললাম আপনাদের, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর এবং রাতুয়া, এই বিধানসভা কেন্দ্রে কিন্তু দারুণ রেজাল্ট করেছে বাম কংগ্রেস। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী মিথ্যা কথা বলেছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, বালুরঘাট, দার্জিলিং এই লোকসভা কেন্দ্রগুলোতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে লড়াই দেখা যাবে। এই লোকসভা কেন্দ্রগুলোতে বাম কংগ্রেসের শক্তি অতটা বেশি নেই, এখানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ফাইট দেখবেন। তার মানে এই নয় সবই বিজেপি জিতে যাবে, অতটা সোজা নয়। তৃণমূল এখনো অতটা দুর্বল হয়নি। আর এই বিজেপি তৃণমূলকে হারাতে পারবে না, শুধু নাটক করছে, হারানোর ভান করছে, মানুষকে বোকা বানাচ্ছে। এই বিজেপি তৃণমূলকে হারাতে চায় না, বলতে গেলে তৃণমূলকে হারানোর দম নেই এই বিজেপির। তাই আগামী দিনে যদি তৃণমূলের বিকল্প কেউ যদি হয়, আমি মনে করি বাম কংগ্রেস। আপনারা কি মনে করেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।